সবাইকে তানিয়ার রান্নাঘরে স্বাগতম। এখানে রাতের অবশিষ্ট বেঁচে থাকা ভাত দেখতে পাচ্ছ এক ডাবর, এখানে একটা কাপ দেখতে পাচ্ছ এবং এখানে নিয়ে নিচ্ছি একটা রাইস কুকার। রাইসে এক কাপ পরিমাণ পানি মেপে নিয়ে সুইচটা অন করে দিচ্ছি। এখানে বলক উঠে আসলে আমি সেই অবশিষ্ট ভাতগুলো এর মধ্যে দিয়ে দেব। অতিরিক্ত পানি দিলে ভাতগুলো ফ্যাসফ্যাসে হয়ে যেতে পারে আর কি। তোমরা এভাবে গরম করতে পারো ভাত। পানিতে যেই বলক চলে আসবে ঠিক সেই মুহূর্তে ভাতগুলো দিয়ে দিবে। এবার দেখতে পাচ্ছ ভাতগুলো ঢেলে দিয়েছি ওর মধ্যে, পাতিলের মধ্যে। এই যে এবার একটু নাড়া দিতে হবে আর কি, নয়তো তলে লেগে যেতে পারে আর কি। তোমরাও এটা যেহেতু পোলাও ভাত, এটা তো নষ্ট হয়ে যেতে পারে, সহজে গরম করা যায় না। এগুলো আমি ফ্রিজে রেখেছিলাম এবং পরের দিন পুনরায় গরম করছি। এভাবে করে একদম নতুনের মতো হয়ে যায়। গরম ভাত যেভাবে আমরা রান্না করি সেম এটাও তেমনই হয় আর কি। সুইচটি বিপরীত পাশে চলে গেছে ওয়ার্ম, তার মানে আমাদের ভাতটা হয়ে গেছে। তাছাড়া দেখেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরা হয়ে গেছে আর কি। সাধারণত আমরা ফ্রিজে রাখলে ভাতগুলো দেখতে পাই যে কেমন শক্ত হয়ে যায় আর কি, কিন্তু যে আমরা এমন করে গরম করলে একটু শক্ত লাগবে না আর কি, পুনরায় নতুন হয়ে যাবে। ভাত ফেলে না দিয়ে তোমরা এভাবেই গরম করে খেতে পারো। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। কালকে আমি আসলে ভিডিও আপলোড দিতে পারি নাই ঝড় বৃষ্টির কারণে, বিদ্যুৎ ছিল না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও করি। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না একদম।